আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলগুলির এক একটি নামও আছে, আর নামের সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলির দলীয় প্রতীকও আছে। রাজনৈতিক দলগুলির নাম যখনই আমরা মুখে আনি না কেন, তখনই মনে পড়ে যায় প্রতীকের কথা। আবার দেওয়ালে যখন দেখি কোনো রাজনৈতিক দলের প্রতীক, তখন আবার মনে পড়ে যায় সেই রাজনৈতিক দলটির কথা। রাজনৈতিক দলগুলি যখন ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন এক একটি দলের পক্ষে একাধিক প্রার্থী থাকে। বিভিন্ন কেন্দ্রে তারা মনোনয়ন জমা করেন এবং প্রতিদ্বন্দ্বিতা করেন। একাধিক প্রার্থী হলেও সমস্ত প্রার্থীরই একটাই প্রতীক হয়। যেমন যদি বলি, এই যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখানে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ জন প্রার্থী আছেন। বিয়াল্লিশ জন প্রার্থী আলাদা আলাদা হলেও সবারই একটাই প্রতীক, জোড়া ফুল। একইভাবে বিজেপিরও পদ্মফুল। সিপিআইএম থেকে যারা দাঁড়িয়েছেন তাদের তারা হাতুড়ি কাস্তে, আবার কংগ্রেসের হাত। তাছাড়াও অন্যান্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের প্রার্থী যে কজনই হোক না কেন প্রতীক কিন্তু একটাই হবে। এখন আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে রাজনৈতিক দলগুলির তো নিজস্ব একটি নাম রয়েছে, যেমন সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সিপিআইএম বা Communist Party India of Marxist, এছাড়াও বিভিন্ন রকম রাজনৈতিক দল। প্রতীকগুলির কি প্রয়োজন ছিল? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই চেনেন, তো তার যে দল সেটির নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এটা হলে কি যথেষ্ট হতো না? দলীয় প্রতীক হিসেবে জোড়া ফুলটি বা কেন বেছে নেওয়া হলো? একইভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যকেও রাজ্যবাসী এক ডাকে এক নামে চেনে, কিন্তু তারা যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদেরও প্রতীক ছিল তারা হাতুড়ি কাস্তে। আর এ বিষয়ে জানতে হলে আমাদেরকে পিছিয়ে চলে যেতে হবে স্বাধীনতার পর প্রথম যখন লোকসভা ও বিধানসভা নির্বাচন হয়েছিল সেই উনিশশো একান্ন বাহান্ন সালে। ভোট নিয়ে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকমের খবর আমরা দেখছি, তবে আমি আমার তরফ থেকে ভোটের পুরনো দিনের কথা তুলে ধরার চেষ্টা করছি। সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলি দেখবেন এবং পুরনো দিনের ভোটের কথা এই তথ্যমূলক ভিডিওগুলি দেখার জন্য ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করবেন। ভারতবর্ষ স্বাধীন হবার পর প্রথম নির্বাচন হলো উনিশশো একান্ন বাহান্ন সালে, আর সেই সময় প্রথম সারা দেশ জুড়ে নির্বাচন পরিচালনা করার কাজটি নির্বাচন কমিশনের কাছে খুব একটা সহজ ছিল না। সেই সময় ভারতবর্ষের নব্বই ভাগই ছিল গ্রাম এলাকা এবং সাঁইত্রিশ কোটি জনগণের মধ্যে সতেরো কোটি ভোটার ছিল, আর এই সতেরো কোটি ভোটারের মধ্যে পঁচাশি ভাগ ছিল নিরক্ষর, অর্থাৎ লেখাপড়া না জানা মানুষ। সমস্ত নাগরিক যাতে নিজের মতামত প্রকাশ করতে পারে, অর্থাৎ তারা তাদের পছন্দ মতো দলীয় প্রার্থীকে ভোট দিতে পারে, তার জন্যই এই প্রতীকের ভাবনাটি এসেছিল নির্বাচন কমিশনার সুকুমার সেন মহাশয়ের মাথা থেকে। তিনি উনিশশো একান্ন সালের ফার্স্ট জুলাই সর্বদলীয় একটি বৈঠক ডাকেন, অর্থাৎ সেই সময় সর্বভারতীয় জাতীয় কংগ্রেস সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলি ছিল সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটি বৈঠক ডেকেছিলেন এবং বৈঠকে ঠিক হয়েছিল যে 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 রাজনৈতিক দল রয়েছে তাদেরকে একটি করে প্রতীক বা চিহ্ন দেওয়া হবে। সেই সময় যেহেতু নব্বই ভাগ মানুষই গ্রামে বসবাস করতেন এবং নিরানব্বই ভাগ মানুষ ছিল কিন্তু কৃষিজীবী, কৃষির উপর নির্ভর করে, তো সমস্ত রাজনৈতিক দল দলীয় প্রতীক হিসাবে তারা লাঙ্গল এটিকে চেয়েছিল। এখন সমস্যা হলো, লাঙ্গল যখনই কংগ্রেস চাইলো, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া চাইলো, এছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলি ছিল তারাও কিন্তু নাঙ্গল এই চিহ্নটি নিতে চেয়েছিল, এই কারণে যে নাঙ্গলের সঙ্গে সাধারণত গ্রামের মানুষ খুব একটা পরিচিত, তাদের দৈনন্দিন জীবনে নাঙ্গলের ব্যবহার অপরিহার্য ছিল, যেহেতু তারা কৃষিজীবী মানুষ। তো সর্বভারতীয় জাতীয় কংগ্রেস যখন নাঙ্গল এই চিহ্নটি চেয়ে বসলো, তখন অন্যান্য দলগুলি বলেছিল কি যে কংগ্রেস তো বরাবরই চরকা নিয়ে প্রচার করতে চায় বা চরকা চরকা করে থাকে, তারা নাঙ্গল কেন নেবে? তো এই নিয়ে যখন বাকবিতণ্ডা শুরু হয় তখন নির্বাচন কমিশনার সুকুমার সেন মহাশয় একটি সমস্যার সমাধানের পথ বের করেন। তিনি বলেন কোনো দলকেই নাঙ্গল চিহ্নটি দেওয়া হবে না। তো ভোট যখনই আসে রাজনৈতিক দল, নেতা নেত্রী সবাইকে আমরা চিনি। এখন অবশ্য শিক্ষার হার বেড়ে গেছে, অনেক মানুষ লেখাপড়া জানে, তবুও এটা হবে না যে প্রতীকটা তুলে দিতে হবে। প্রতীক কিন্তু ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ভোট নিয়ে একাধিক ভিডিও আমি আপলোড করছি। আজকে যে তথ্য তুলে ধরলাম সেটা হলো দলীয় প্রতীক। তো দলীয় প্রতীক নিয়ে এই ছোট্ট ভিডিওটুকু কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এই আশা রাখি। আশা করি তথ্যমূলক ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। সকলের কাছে রিকোয়েস্ট আবার করছি, এটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও এই ধরনের আর কি ভিডিও পেতে চান দয়া করে সেটা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে ভোট দিন, নিজের মত নিজে প্রকাশ করুন, সেটা আপনার একটি গণতান্ত্রিক অধিকার। ভালো থাকুন সবাই, নমস্কার, শুভরাত্রি।